তুমি আজকে তুমি কি রান্না করছো?
আজকে রান্না হবে ট্যাংরা মাছ, মাছের ডিম, আর এই যে দেখছো শাক, শাক কাটা।
হুম। কালকে দিও।
তুমি তো শাক খেতে ভালোবাসো, আর ছোটকা শাক খাবি আমাদের ঘরে। তোদের ঘরে শাক রান্না হয়, দেখেছিস কিরম মিহি করে আমি কাটি শাক। রসুন ফোড়ন দিয়ে কালো জিরে দিয়ে শাক হবে। এর আগের দিন মাছের ডিম দিয়ে শাক করেছিলাম, আজকে শুধু রসুন ফোড়ন দিয়ে করবো।
মাছের ডিম।
আর ডিমের বড়া আর ট্যাংরা মাছের ঝাল, আর আছে আমের টক, ঝাক্কাস খাওয়া।
না, আমার টক আমি খাবো না।
তোকে খেতে হবে না, আমি আর ছোটকা খাবো আমের আচার। হ্যাঁ ছোটকা,
হুম।
আমি খালি ট্যাংরা মাছ আর এই পাতা খাবো, পাতা ট্যাংরা মাছ।
এরম শাকের আটি ধরবে আর ঘ্যাটাস ঘ্যাটাস করে কাটো, বিচালি কাটার মতো।
বিছারি।
গরু খাওয়ার বিচালিগুলো আগে কাটা হতো, দেখেছিস? আমাদের এখানে খাটাল ছিল বাগবাজারে,
হুম।
না।
ওই বনমালী বলে একজন ছিল। আমাদের যুগে তো ফোন ছিল না, আমরা ওই খাটালের সামনে দাঁড়িয়ে গরুর খাবার তৈরি হচ্ছে ওইসব দেখতাম।
আর ভিডিও করতে
মেশিনেও কাটা হতো, সেটাও দেখতাম, আবার হাতে সেটাও দেখতাম।
আমাকে তাহলে দেখাও না কেন?
এখন সব কলকাতা থেকে খাটাল উঠে চলে গেছে বাবু।
কেন খাটাল এখন কোথায় আছে?
এই যে মাছ কাটা, কপালে দুর্ভোগ দুর্ভোগ আমার। সন্ধ্যায় ছোটো মাছ খাবে, আর এই যে আমার বসে কাটা। আপনারা কারা কারা বাড়িতে এরমভাবে মাছ কাটেন জানাবেন কিন্তু। এই একটা একটা করে কাটা কী যে দুষ্কর ব্যাপার। বড় মাছ হয় ফটাফট কেটে নিই, অত ঝামেলা থাকে না। একে একে মাছ কাটা কমপ্লিট। এবার দেখাবো আপনাদের রান্না। আজকে কুকুপাখির খুঁটিনাটি ঘরে রান্না হচ্ছে কলমি শাক ভাজা, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে। আর করবো ট্যাংরা মাছের ঝাল, আর হচ্ছে মাছের ডিমের বড়া। কড়াতে শুকনো লঙ্কা আর রসুন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। রসুনটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি শাক ছেড়ে দিচ্ছি।
আজকে সম্পূর্ণ রান্না স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শাক ভাজা আমার রেডি। শাকেতে দিয়েছি শুধু হলুদ, নুন আর একটু মিষ্টি। এক কড়া শাক কোথায় পড়ে আছে দেখুন। এবার করবো ট্যাংরা মাছ। লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নিয়েছি দেখুন। এবার কড়াতে তেল দিয়েছি, দিয়ে এবার পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজটা দেব। সাদা তেলে মাছগুলোকে ভেজে নিলাম। সর্ষের তেলে রান্নাটা আমি করছি। সাদা তেল দিয়েই আমি রান্না করে খাই, অম্বল টম্বলগুলো হয় না, একটু পেটের প্রবলেম আছে। সাদা তেলে মাছটা ভাজলে একটু কমও তেল লাগে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে পাতলা পাতলা করে আলু কেটে রেখেছি, এই আলুটা দেব। আর এখানে মাছের মশলা সব করাই আছে। আদা রসুন পেঁয়াজ আমি মিক্সিতে বেটে নিয়েছি, এতে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো চিড়ে, একটু মিষ্টি দিয়েছি, স্বাদ মতো নুন আছে আর ধনে গুঁড়ো আছে। দিয়ে মাছটা একদম গামাখা করব। মাছের ডিম বলেছিলাম করব, কিন্তু মাছের ডিমটা টাইমের মধ্যে হলো না বলে মাছের ডিমটা করলাম না। এই মাছটা নামাবো। মাছ রেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এটা একটু গামাখা গামাখা করলাম। এরমভাবে কারা রান্না করে খান, কারা কারা রান্না করে খান জানাতে কিন্তু ভুলবেন না। আগেও বলেছি, এখনও বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবেন। আজকের মতো রান্না আমার এখানেই সমাপ্ত। কালকে আবার একটা নতুন রান্না নিয়ে আসবো আপনাদের সামনে। টাটা।